প্রথমেই ধন্যবাদ নাবিল গ্রুপকে আমার উপরে এই আস্থাটুকু রাখার জন্যে। মজার বিষয় হলো, বিপিএল এত বছর ধরে হচ্ছে, বাট রাজশাহী টিমের হয়ে খেলার কখনো সুযোগ হয়নি। নর্মালি সিলেট, কখনো খুলনা, কখনো বরিশাল। সো সবসময় আক্ষেপের জায়গাটা ছিল যে রাজশাহীর হয়ে কখনো খেলার সুযোগ হয়নি। সো খুবই খুশি আলহামদুলিল্লাহ যে এবার রাজশাহীর হয়ে খেলতে পারবো। এটার জন্য পুরা ক্রেডিটটাই আমি নাবিল গ্রুপকে দিতে চাই। যেভাবে আমাকে ওনারা সাপোর্ট করেছেন বা আমার উপরে বিশ্বাসটা রেখেছেন, আমি খুবই খুশি এবং গ্রেটফুল। আমি আশা করব যে টুর্নামেন্ট চলাকালীন সময়ে এইভাবে নাবিল গ্রুপ পাশে থাকবেন এবং প্রত্যেকটা ক্রিকেটারকে হেল্প করবেন। আর একটা কথা বলতে চাই যে আমাদের যে টিমটা করার লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি, আমাদের হেড কোচ এবং আমাদের আশেপাশের যেই কোচিং স্টাফগুলো আছে, সবার আমাদের একটাই মোটিভ যে আমরা কিভাবে দলটাকে ভালো একটা দলে পরিণত করতে পারি। চ্যাম্পিয়ন হব হব না এটা তো ওপর আল্লাহর হাতে, বাট এতটুকু মেক শিওর করতে পারি যে দলটা আমরা গঠন করতে যাচ্ছি এই দলটা চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতোই দল হবে, বাকিটা ওপর আল্লাহর হাতে। বাট আরেকটা জিনিস বিং এ ক্রিকেটার হিসেবে আমি এনশিওর করতে চাই যে যেই পনেরো বিশটা ক্রিকেটারই আমাদের দলে থাকবে, সবার ইন্টেনশনটা দলের উপরে অনেক ভালো থাকবে এবং সবার চেষ্টাটা আমি বলবো যে একশো বিশ পার্সেন্ট থাকবে ম্যাচ জেতার জন্য। সো এই এই এনশিওরটুকু আমি করতে পারি অ্যাজ এ ক্রিকেটার হিসেবে। পাশাপাশি আমি এক্সপেক্ট করব যে এখানে যারা আছেন নাবিল গ্রুপের সাথে এবং পুরা রাজশাহীবাসীর কাছে একটা জিনিসই আশা থাকবে যে দলটার ভালো সময় খারাপ সময় পাশে থাকবেন এবং দলটার জন্য সবাই দোয়া করবেন যেন দলটা একটা ভালো অবস্থানে যেতে পারে এবং দিন শেষে সবার তো এক্সপেকটেশন ওইটাই থাকে যে কিভাবে আমরা কাপটা নিতে পারি। সো ওই কাপটা যেন নিয়ে আসতে পারি সেই জন্যে সবার সাপোর্টটা দরকার, সবার ওই দোয়াটা দরকার। So thank you very much আমাকে এভাবে সম্মানিত করার জন্য এবং আমার উপরে বিশ্বাসটা রাখার জন্য। Thank you. না, আলহামদুলিল্লাহ, আমার এটা খুবই, আমি খুবই এক্সাইটেড যে রাজশাহীতে প্রথম বছরের প্রথমবারের মতো আমি বিপিএল খেলতে পারবো। এর আগে ওই খেলার সুযোগটা হয়নি। সো এখানে তো একটা আক্ষেপের জায়গা ছিল যে প্রতি বছরই রাজশাহীর টিম হয়, বাট খেলার সুযোগ হয়নি, কখনো খুলনা, কখনো বরিশাল, কখনো সিলেটে খেলা হয়েছে। তো ওই আক্ষেপের জায়গাটা এবছর থেকে আর থাকবে না। সো খুবই খুবই এক্সাইটেড এবং আশা করছি ভালো কিছুই হবে।
আজকে আমাদের জন্য একটা স্পেশাল ডে, কারণ আমাদের শান্ত ছাত্র আজকে অফিসিয়ালি রাজশাহী ওয়ারিয়ার্সের ওয়ারিয়ার্সের হচ্ছে একজন মেম্বার হচ্ছেন। আশা করি সামনেই যে টুর্নামেন্ট টুর্নামেন্টে যে ম্যাচগুলো আসবে, আশা করি ওনার হাতে আমরা উইনিংয়ের দিকে যাব অ্যান্ড আশা করি তার হাতে আমরা এবার চ্যাম্পিয়ন ট্রফিটা পাবো।